নওগাঁয়ের আত্রাইয়ে পৃষ্ঠপোষকতা ও পরিকল্পিত উদ্যোগের অভাবে বিলুপ্ত হতে চলছে বাঁশের হাটগুলো। কালের বিবর্তন ও আধুনিকতার সাথে পাল্লা দিয়ে গড়ে উঠছে ইটের দালান বাড়িঘর। ইটের সাথে পাল্লা দিয়ে টিকে থাকতে না পেরে মুখ থুবড়ে পড়েছে এককালের ঐতিহ্যবাহী এই বাঁশের হাট। অপরদিকে দিনে দিনে বাঁশের ন্যায্য মূল্য না পাওয়ায় অভাব অনটনের মধ্য দিয়ে দিনাতিপাত করছেন এই পেশার সাথে জড়িত পরিবারগুলো। পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে তারা এ পেশা ছেড়ে অন্য পেশায় যুক্ত হচ্ছেন। এই উপজেলার ঐতিহ্যবাহী বাঁশের হাট শমসপাড়, বান্দাইখাড়া ও নওদলি বাজারে কয়েক দশক ধরে শতাধিক পরিবার বাঁশের ব্যবসার সাথে সম্পৃক্ত। একসময় আত্রাই ও পার্শ্ববর্তী মান্দা উপজেলার কৃষক পর্যায়ে প্রচুর বাঁশ উৎপাদন করা হতো। এছাড়াও পাশের উপজেলা থেকেও বাঁশ সরবরাহ করা হতো। ওই বাঁশ দিয়ে মাটির ঘরের খুঁটি, মাটির ঘরের চাতাল, ঘরের বেড়া, ধান চাল সংরক্ষণের জন্য গোলা নির্মাণ করা হতো। তবে বর্তমানে উপজেলার হাতে গোনা কয়েকটি পরিবার অতি কষ্টে বাঁশের ব্যবসা টিকিয়ে রেখেছেন।
বাঁশের অবস্থা এখন বেচা কিনা কম, আগের যুগের চেয়ে আগে অনেক বেচা কিনা হচ্ছিল। এখন বাঁশ এমন একটা জিনিস হয়ে গেছে যে মানুষের প্রয়োজনীয় জিনিস হলেও আগের যুগে যেভাবে বেচা কিনা হচ্ছে ওইভাবে বেচা কিনার হয় না। দাম বেশি, বেশি দামে কিনা নিয়ে আসার আগে পাবলিক অত বেশি দামে কিনতে পারে না, কাঠ কিনিচ্ছে, ছাদ পাড়া বাড়ি ঘর করছে ইটে দিয়ে, এজন্য বাঁশ বেচা কিনা খুব কম আমারে।
নওগাঁ জেলা প্রতিনিধি কামাল উদ্দিন টগরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাকিবুল আমিন, আপডেট টিভি।